কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগেই অর্জুন নিজের আপনজনের বিরুদ্ধে যুদ্ধ করবেন না বলে ঠিক করেন এবং অস্ত্র নামিয়ে রাখেন। তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের সঠিক দিশা দেখান, কর্তব্যের আসল অর্থ বোঝান। এত হাজার বছর পরেও গীতার বাণী আজও আমাদের জীবনে একইভাবে প্রয়োজন ও উপযোগী। শ্রীমদ্ Bhagavad Gita য় জীবনের আসল অর্থ ব্যাখ্যা করেছেন শ্রীকৃষ্ণ। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করতে পারলে সাফল্যের পথের সন্ধান পাওয়া যায়। সেই কারণে আমাদের প্রত্যেককেই গীতা পাঠ করা জরুরি, কারণ গীতার বাণী জীবনের সাফল্যের মূল ভিত্তি। আজ আমরা সেখান থেকেই গীতার মূল পাঁচটি বাণী তুলে ধরব। শ্রীকৃষ্ণের এই পাঁচটি বাণী জীবনের সাফল্যের সন্ধান দেয়। যখনই আপনি জীবনের সংকট বা সংশয়ের মুখে পড়বেন, তখনই গীতার বাণী আপনাকে আশ্রয় দিতে পারে। গীতার বাণী অবশ্যই আপনাকে জীবনের কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সঠিক পথের সন্ধান দেবে। গীতার বাণী আপনার জীবনের সমস্যা দূর করে সুখী ও সাফল্যের দিকে নিয়ে যাবে। জেনে নিন গীতার এই পাঁচটি বাণীর কথা। জীবনে জন্মের মতো মৃত্যুও অবধারিত। গীতায় বলছেন, যারা জন্ম হচ্ছে তার মৃত্যুই হবে। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছুই নেই বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়া ঠিক নয়। কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখা একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করেন, কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনো সুখী হতে পারেন না। কাউকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ অকারণে সন্দেহ ত্যাগ করার পরামর্শ দিচ্ছেন। ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন। সেই কারণে সবসময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বরের চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না। কোনো ষড়যন্ত্রে কখনো নিজেকে লিপ্ত করবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনি নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সব রকম আসক্তি থেকে মুক্তি হওয়ার পরামর্শ দেন। কারোর প্রতি অকারণ মুগ্ধতা কখনো কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টান থাকা ঠিক নয়। এই শরীর একদিন পঞ্চভূতে বিলীন করে যাবে, তাই শরীরের প্রতি কোনো রকম মোহমায়া রাখবেন না। সব আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন। লোভ, রাগ, ঈর্ষা হলো মানুষের সবচেয়ে বড় তিনটি শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। এই কারণে লোভ, রাগ, ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এইসব শত্রু নিজের জীবনকে দূরে রাখলে আপনি সফল ও সুখী জীবনযাপন করতে পারেন। হরে কৃষ্ণ।